বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা, এখন ধরুন এটা আপনাদের এপ্রিল মাস, আমাদের এই এপ্রিল মাসের এই সময়তে আমরা একটা খুব ভালো গাছ বসাতে পারি, যেটা আমাদের কাছে জুন মাসের শুরু থেকেই ফুল দেবে আপ টু আপনার অক্টোবর মাস পর্যন্ত। তো বন্ধুরা, বুঝতেই পারছেন গাছটা কি। এটার নাম হচ্ছে ল্যাগেস্টোনিয়া ইন্ডিকা বা বাংলায় ফুরুষ ফুল, অনেকে আপনারা খই ফুলও বলেন। তো আমরা যারা ছাদ বাগানে গাছ করছি, যারা অনেক দিন ধরে গাছ করছি তাদের কাছে তো আছেই, যারা মাঝখানে 3-4 বছর লেগেছে তাদের কাছে অনেকের কাছেই নেই, বা অনেকে যারা শুরু করেছেন আপনারা হয়তো এই ফুলটার সাথে পরিচয় নেই। তো বন্ধুরা, ফুরুষ ফুল বা ল্যাগেস্টোনিয়া ইন্ডিকা বা খই ফুল বলে যদি আপনারা গুগলে সার্চ করেন, এইটার আপনি কালার পাবেন, প্রচুর কালার আছে বন্ধুরা। আমার হাতে যে গাছটা ধরা আছে এটা পিওরলি রেড, এটা পিঙ্ক, আচ্ছা এটা বেগুনি, এটা সাদা, আচ্ছা এটা আপনার রোজি পিঙ্ক, আচ্ছা এটা আপনার ডিপ রেড কালারের সাথে ধার দিয়ে একটা সাদার বর্ডার থাকবে। আচ্ছা এটা আপনার হালকা অরেঞ্জ বলতে পারেন, আবার স্যাফরন কালার বলতে পারেন, আর এটা হচ্ছে আপনার পার্পল বলতে পারেন, ল্যাভেন্ডারও বলতে পারেন। তো এই একটা গাছ আর এই একটা গাছ, দুটো ভ্যারাইটি থাই প্রজাতির, বাকিগুলো সবই কিন্তু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি। তো বন্ধুরা, আমরা এই গাছগুলো জমিতেও বসাতে পারি, টবেও বসাতে পারি। এই গাছগুলোকে নিয়ে ডাইরেক্ট আপনি 10 ইঞ্চি টবেই বসাবেন। আর গাছগুলো ঝোপালো করতে গেলে একটু কাঁচি দিয়ে একটু ছাঁটতে হবে, না ছাঁটলে গাছ আপনার পছন্দের মতো হবে না, গাছ গোল হবে না। গাছ তো তার নেচার অনুযায়ী বড় হতে থাকবে, লম্বা হতে থাকবে। আমরা যদি একটু গাছটাকে ছেঁটে দিই, বা ধরুন আমরা একটু মনে করে করলাম হাত দিয়ে জাস্ট একটু প্লাক করে দিলাম, এই ধরুন এই কেটে দিলাম, তাহলে গাছটা গোল হতে পারে। আচ্ছা, এরা মিশ্র খাবার পছন্দ করে, যে নিমখোল, হাড়ের গুঁড়ো, হালকা একটু ডিএপি থাকছে, একটু সুপার ফসফেট থাকছে, এরকম মিশিয়ে পাঁচমিশালি সার যেগুলো আমরা 5 জায়গার থেকে পাই বা বিভিন্ন জায়গার থেকে পাই বা আমাদের নার্সারিতে পাওয়া যায়, এই মিশ্র খাবারটা আমরা ব্যবহার করতে পারি। যাদের পুরনো গাছ আছে আপনারা প্লিজ এখন রিপোর্ট করে ফেলুন, টব থেকে বার করে কিছু শিকড় বাদ দিয়ে নূতন মাটি দিয়ে রিপোর্ট করুন, গাছ ঝোপালো হয়ে যাবে। আর গাছে ধরুন এগুলো এপ্রিল মে মাসের এন্ডের থেকে ফুল আসতে শুরু করে। ফুলগুলো এক থোকা ফুল হয়, খুব সুন্দর লাগবে। আর দূর থেকে তো একটা পুরো ক্লাস্টার, মানে এক একটা থোকায় থোকা, এরা তো সিঙ্গেল ফুল হয় না। তো বন্ধুরা এইসব গাছগুলো করুন, আর বেশি যত্ন করতে হয় না। জেনারেল মেনটেনেন্স, জেনারেল সার, জেনারেল ওষুধ, সব কিছু, ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড। এদের মিলিবাগও হয় না, এদের শুধু ওই লেদা পোকা বা এমনি জেনারেল পোকাতে একটু আধটু পাতা টাতাগুলো কাটতে পারে। আর যে সময়তে ফুল হয় সেই সময়তে একটু পোকার উৎপাত থাকে, তো সেই সময়তে আমরা একটু বেশি ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড আমরা ইউজ করব। আর যাদের ধরুন জমিতে আছে, ছাওয়া ছাওয়া জায়গাতে আছে, গাছটা অনেক লম্বা হয়ে গেছে, গাছের গোড়ার থেকে 4-5 ইঞ্চি দূর দিয়ে গুঁড়ো সর্ষের খোল আর লাল পটাশ দিয়ে দিন, তাহলে গাছ এখন থেকে স্ট্রেংথ নিয়ে নেবে, গাছে ফুল এসে যাবে। আচ্ছা বন্ধুরা, এই পুরুষ ফুল গাছ আমরা অবশ্যই ছাতে করব বা জমিতে করব, তবে এরা কিন্তু ব্যালকনিতে অত আপনাকে খুশি করবে না, ব্যালকনিতে খুব ভালো হয় না, যথেষ্ট রোদ লাগে। আর এই গাছগুলোকে ছেটে কেটে রাখলে খুব সুন্দর হয়। এইসব গাছগুলো করুন বন্ধুরা। একটু
ব্যালকনির জন্যে আপনার একটা জিনিস উঁকি মারছে আপনাদের দিকেই, অ্যাডেনিয়াম। যেসব ব্যালকনিতে রোদ পড়ে সেই সব ব্যালকনির জন্য আদর্শ, প্রচুর কালার।
প্রচুর কালার, প্রচুর কালার, এখানে ডবল সিঙ্গেল সব রকমই আছে। তো বন্ধুরা এদের যে মাটি হবে বালি, ভার্মি মাটি, একদম জেনারেল মাটি। এই গাছগুলো করুন, দেখবেন সিজনে সিজনে যেসব গাছগুলো হয়, সব গাছ তো সবসময় ফুল দেয় না, এরা মেনলি ফুল দেয় বর্ষার থেকে আরম্ভ করে শীতের শুরু হওয়া পর্যন্ত। তো এই ধরুন এই দুটো তিনটে মাসের জন্য আমরা এইসব গাছগুলোকে রাখতে পারি। একটু রকমারি ফুল হলো, একটু ভালো লাগলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হোম ডেলিভারি, কুরিয়ার সবই চলছে। এইসব গাছগুলো হোম ডেলিভারি কুরিয়ারে কোনো সমস্যা হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো গাছগুলো নার্সারিতে এসে নিন। আর কী নিয়ে ভিডিও লাগবে একটু কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের যেমন যেমন জানাচ্ছেন আমরা সেরকম সেরকম ভিডিও অলরেডি আরম্ভ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।